আজকে আমি হৃদয় ছুঁয়ে যাওয়ার মতন একটি গল্প নিয়ে এসেছি। মুভিটি সম্পর্কে বেশি কিছু বলবো না, তবে বলবো যদি আপনি মুভি দেখতে ভালোবাসেন, আপনি যদি কোরিয়ান, চাইনিজ, জাপানিজ মুভি দেখতে ভালোবাসেন, তাহলে মুভিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যান। কথা দিলাম মুভিটা আপনার খুবই ভালো লাগবে। তাহলে চলুন দেরি কিসের, মুভিটি শুরু করা যাক। মুভির শুরুতেই আমরা আমাদের নায়িকা ন্যানোকে দেখতে পাই, যে ক্লাসরুমে দৌড়িয়ে আসছে। ন্যানো লাজুক প্রকৃতির হওয়ার কারণে তার দুটি চোখ সবসময় চুল দিয়ে ঢেকে রাখতো। তার এমন আজব কাণ্ড দেখে সবাই তাকে নিয়ে হাসি ঠাট্টা করত। ন্যানো দৌড়িয়ে যখন ক্লাসরুমে আসতে নিয়েছিল, একটি ছেলের সাথে ধাক্কা খেয়ে পড়ে যায়। ছেলেটি রেগে ন্যানোর সাথে খুবই বাজে বিহেভ করে। ছেলেটি ন্যানোকে নিয়ে খুবই মজা নেয়। ক্লাসের সবাই তাদেরকে দেখে হাসি ঠাট্টা করছে। ন্যানো ছেলেটির কাছে বারবার ক্ষমা চেয়ে যাচ্ছে, তারপর ছেলেটি ন্যানোকে বাজে ভাষায় গালি দিয়ে যাচ্ছে। এ দেখে একটি ছেলে সামনে এগিয়ে আসে, আর হ্যাঁ, এই হচ্ছে আমাদের ড্রামার মেন লিড, যার নাম ইউচিন। ইউচিন কোনো কথা না বলে ছেলেটিকে এসে ঘুষি মেরে দেয়। তখন ইউচিনের ফ্রেন্ডরা এসে ইউচিনকে থামায়। এই কাণ্ড দেখে ন্যানো খুবই অবাক হয়ে যায় এবং ইউচিনের দিকে তাকিয়ে থাকে। ন্যানোর তাকানো স্টাইল দেখে আমরা বুঝতে পারি তাদের মাঝে কিছু একটা হতে পারে। ইউচিন তারপর ছাদে চলে আসে। ন্যানো তার পিছনে এসে তাকে ধন্যবাদ জানায় এবং ইউচিনকে জিজ্ঞাসা করে, আচ্ছা সত্যিই কি তুমি এক বছর পর মরে যেতে চাচ্ছ? ন্যানোর এমন আজব প্রশ্নের পিছনে অনেক বড় একটি কাহিনী ছিল, যা আমরা সামনে গেলেই জানতে পারবো। যাই হোক, ইউচিন তার প্রশ্নের উত্তর না দিয়ে নিচে চলে যায়। স্কুল ছুটির পর ইউচিন একটি পার্কে আসে এবং বেঞ্চের উপর বসে। এমন সময় একটি বাবুই পাখি তার বেঞ্চের উপর এসে বসে। ইউচিন তাকে দেখে বলে, তুমি এখনো এখানে? আসলে এক বাবুই পাখিটির পায়ে ব্যথা পায়, সেটা দেখে ইউচিন তার পায়ে ব্যান্ডেজ করে দেয়, কিন্তু সে থেকে আজও পাখিটি উঠতে পারে না। ইউচিন থেকে একটু দূরে আমাদের নায়িকা ন্যানুকে দেখতে পাই। ন্যানু ও স্কুল ছুটির পর এই পার্কে আসতো এবং একা বসে বসে পাখি বানাতো। ন্যানু পাখি শব্দ শুনে সেখানে এগিয়ে গিয়ে দেখে ইউচিন পাখিকে উঠতে সাহায্য করছে। এই দেখে ন্যানুর খুবই ভালো লাগে এবং ন্যানু ইউচিনের দিকে মুগ্ধ হয়ে তাকিয়ে থাকে। এখানে দেখা যায় অনেক চেষ্টার পর এক পর্যায়ে ইউচিনের চেষ্টা সফল হয়, পাখিটি উঠতে পারে। পাখিটিকে উঠতে দেখে অনেক খুশি হয়। আহত পাখিকে আবার মুক্ত আকাশে উঠতে দেখে ইউচিন নিজের পরিস্থিতির কথা মনে পড়ে। তারপর সে অঝরে কান্না করতে থাকে আর বলতে থাকে, আমি মরতে চাই না, আমি বাঁচতে চাই। আসলে ইউচিনের হার্টে প্রবলেম আছে, সে লাস্ট স্টেজে চলে গিয়েছে। ডাক্তার বলেছিল সে আর এক বছরের মধ্যে বেঁচে থাকবে, তারপর মারা যেতে পারে। আর এভাবে ইউচেনকে কান্না করতে দেখে ন্যানো আর নিজেকে ধরে রাখতে পারে না। ন্যানো ইউচেনের কাছে এসে বলে, আমি তোমার কষ্টটা বুঝতে পারছি। আসলে একাকিত্ব যে কতটা কষ্ট সেটা আমি নিজেও বুঝি এবং অনুভব করি। তাই আমি প্রায় সময় কান্না করতাম নীরবে, লোকে যাতে আমার চোখের পানি না দেখতে পায় তাই আমি আমার সামনের চুল বড় করে রাখতাম।
কিন্তু আজ থেকে আমি তোমার মতন নিজের দুর্বলতার সাথে লড়াই করতে চাই। এ বলে ন্যানো কেচি দিয়ে তার সামনে চুল কেটে ফেলে এবং ন্যানো বলে, এই এক বছর আমি তোমার সাথে থাকবো। ইউচিন তার দিকে অবাক হয়ে তাকিয়ে থাকে আর ভাবে ন্যানো এসব কিভাবে জানে। ন্যানোকে যখন জিজ্ঞাসা করে তুমি জানো কিভাবে, তখন ন্যানো সরি বলে সেখান থেকে দৌড়িয়ে চলে আসে। ন্যানো যখন বাসায় আসে তখন তার বাবা মা তাকে দেখে অবাক হয়ে যায় এবং ন্যানোর এমন পরিবর্তনে তারা খুবই খুশি হয়। তারপর ন্যানো তার রুমে চলে আসে। ক্যামেরাটা তার রুমে ঘোরানো হয়। তার রুমে ক্যামেরা ঘোরালে আমরা দেখতে পারি সে তার রুমে পশু পাখি বানিয়ে ভরে রেখেছে। ন্যানোর একটি পোষা পাখি ছিল যার নাম ছিল সেন্সি। সেন্সি তার একমাত্র বন্ধু, যার কাছে সে তার মনের সব কথা শেয়ার করত। আজকে কি ঘটেছে সেটাও সে সেন্সির কাছে এসে বলছে। এমন সময় কিছুদিন আগের একটি ঘটনা তার মনে পড়ে। ন্যানো ক্লাসরুমে বসে পাখি বানাচ্ছিল, তখন দুই তিনজন দুষ্ট মেয়ে এসে তার পাখিটি তার হাত থেকে নিয়ে যায় এবং তারা পাখিটিকে নিয়ে খুবই মজা লয়। ন্যানোর সামনে চুল নিয়েও তারা মজা নেয়। ন্যানো অনেকটা সাহস নিয়ে রেগে তাদের হাত থেকে পাখিটিকে নিয়ে নেয়। ক্লাস ছুটির পর ন্যানো যখন বাসে যাচ্ছিল, ইউজিন তাকে ডাক দেয় এবং তার কাছে এসে তার সামনে চুল সরিয়ে ন্যানোকে বলে যে তুমি দেখতে অনেক সুন্দর। ন্যানো তার চোখ বন্ধ করে ফেলে। সে ভেবেছিল ইউজিন তার সাথে মজা নেবে, কিন্তু ইউজিন তাকে ধন্যবাদ দিয়ে বলে তুমি দেখতে অনেক সুন্দর এবং তার কপালে একটি স্টিকার লাগিয়ে দেয়। ন্যানো ব্যাগ থেকে আয়না বের করে তার কপালের দিকে তাকায় এবং স্টিকারে লেখা ছিল তুমি অনেক সুন্দর। এ দেখে ন্যানো অনেক খুশি হয়, এই প্রথম কেউ তাকে সুন্দর বলল। তারপর ন্যানো বলে, আমি যখন তাকে কান্না করতে দেখেছি তখন কষ্টে আমার বুক ফেটে যাচ্ছিল। আমি তারপর থেকে ভেবে নিয়েছি আমি তার জন্য এমন কিছু করতে চাই যার জন্য তার দুঃখ একটু হলেও কমাতে পারি। এ ভেবে সেদিন রাত পার হয়ে যায়। ন্যানো পরের দিন স্কুলে যাওয়ার সময় রাস্তার পাশে ইউচিনকে বসে থাকতে দেখে। এমন সময় ইউচিন তাকে দেখে ফেললে সে পাশ কাটিয়ে চলে যেতে চায়। ইউচিন বলে, প্রথম দিনই লেট। ন্যানোকে আর কিছু না বলে মন খারাপ করে চলে যেতে থাকে। ন্যানো তার কাছে গিয়ে ক্ষমা চেয়ে নেয়। ইউচিন বলে, গতকাল তুমি যা বলেছিলে সবই কি মিথ্যে ছিল? ন্যানো বলে না। তারপর তারা দুজন একসাথে স্কুলে যায়। তাদের দুজনকে স্কুলে একসাথে আসতে দেখে সবাই খুবই অবাক হয়ে যায়। ন্যানোর এমন পরিবর্তনে ইউচিনের ফ্রেন্ড কাচু ন্যানোর উপর ক্রাশ খেয়ে যায়। একদিন যখন ন্যানো আর ইউচিন স্কুলে যাচ্ছিল, হঠাৎ করে ইউচিনের পুরাতন ফ্রেন্ড কায়রার সাথে তার দেখা হয়। ন্যানো ভাবে এটা ইউচিনের গার্লফ্রেন্ড, তাই তার খুবই জেলাস হয়। কিন্তু ইউচিন বলে এটা আমার পুরাতন ফ্রেন্ড কায়রা। ন্যানোর সাথে পরিচয় করে দেয় কায়রাকে। কায়রা ন্যানোকে বলে, আমি আর ইউচিন একসাথে ঘুমিয়েছিলাম, তুমি কি কখনো তার সাথে ঘুমিয়েছো? তা শুনে ন্যানো খুবই অবাক হয়ে যায়। ইউচিন বলে, আসলে সে মজা করছিল, কায়রারও হার্টের প্রবলেম আছে, আমরা একসাথে হসপিটাল ছিলাম। ন্যানো স্কুলে আসলে ইউচিনের বন্ধু কাচু ন্যানোর সাথে লাইন মারতে যায়। ন্যানো জিজ্ঞাসা করে ইউচিনের বার্থডে কবে? কাচু তার বার্থডে ডেট বলে দেয় ইউচিনকে। ন্যানো ইউচিনের বার্থডে উপলক্ষে অনেক সুন্দর করে আয়োজন করে এবং স্কুলের সকল ক্লাসমেটদেরকে দাওয়াত দেয়। ন্যানো ইউচিনের জন্য নিজের হাতে কেক তৈরি করে। এটা দেখে তার বাবা মা ভাবে মেয়ে নিজের বার্থডে কেক নিজেই বানাচ্ছে, খুবই খুশি হয়। তারপর ইউচিনকে যখন নিয়ে আসা হয় তখন সবাই ইউচিনের বার্থডে সেলিব্রেশন করে। কায়রা ন্যানোকে বলে, তুমি কি জানো না কেকে যে ইউচিনের হাড়ের প্রবলেম হতে পারে?
ইউচিনকে যখন তার ফ্রেন্ডরা বার্থডে উইশ করছিল তখন ন্যানো সেখান থেকে চলে আসে। বার্থডে শেষে যখন তারা সবাই চলে আসছিল তখন ন্যানোর মা ইউচিনকে ধন্যবাদ দেয় আজকে তার মেয়ের বার্থডে পালন করার জন্য। এটা শুনে ইউচিন খুবই অবাক হয়ে যায়। ইউচিন একথা শুনে ন্যানোকে খুঁজতে চলে যায় তাড়াতাড়ি। ন্যানো তার হাতে বার্থডে কেকটি নিয়ে ময়লা ডাস্টবিনে যেই ফেলে দিতে চাচ্ছিল তখনই ইউচিন এসে বার্থডে কেকটি তার হাত থেকে নিয়ে নেয়। তারপরে ইউচিন তার জামা খুলে ফেলে এবং ন্যানোকে তার অতীত সম্পর্কে জানায়। ইউচিন বলে, আমি যখন আমার ফ্রেন্ডদের সাথে আনন্দে দিন কাটাচ্ছিলাম তখনই আমার বুকে ব্যথা হয়। তখন আমাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়। ডাক্তার আমাকে দেখে বলে আমার হার্টের প্রবলেম হয়েছে, আমি আর এক বছর বাঁচবো। তখন আমি পাগলের মতন হয়ে যাই, খুবই কান্না করি। আর আমি তখন থেকে চুপচাপ হয়ে গিয়েছিলাম। আমি বাঁচতে চাই, আমি মরতে চাই না। কিন্তু তুমি আসার পর থেকে এখন আমি আরো বাঁচতে চাই, আমি তোমাকে ভালোবেসে ফেলেছি। ইউজিন তখন ন্যানোকে কিস করে এবং তারা রিলেশনে চলে যায়। পরের দিন সকালে যখন ন্যানো আর ইউচিন স্কুলে আসে, ইউচিন পুরো স্কুলকে জানিয়ে দেয় ন্যানো আজ থেকে তার গার্লফ্রেন্ড, কেউ যাতে তাকে বুলি না করে। এটা শুনে সবাই খুবই অবাক হয়ে যায়। ন্যানোকে যখন স্কুলের একটি ছেলে হেল্প করতেছিল এটা দেখে ইউচিনের খুবই জ্বলে। সে ন্যানোকে স্কুলের একটি রুমে এসে ন্যানোকে বলে, তোমার সাথে অন্য ছেলেকে দেখলে আমার খুবই জেলাস ফিল হয়। এটা বলে সে ন্যানোকে পর্দার পিছনে নিয়ে কিস করে দেয়। ন্যানো তার দিকে মিষ্টি একটি হাসি দিয়ে তাকিয়ে থাকে। ন্যানো ইউচিনকে বলে, আজকে আমার বাবা মা বাসা নেই, চলো তুমি আমার বাসায়। ন্যানো আর ইউচিন যখন বাসা যায়, যখন তারা কিস করতে নেয় তখনই তার বাবা মা হাজির হয় কাবাবের হাড্ডি হয়ে। ন্যানোর বাবা ইউচিনকে বলে, তোমার সাথে আমার কিছু কথা আছে। ন্যানোর মা ন্যানোকে নিয়ে রুমে চলে যায়। ইউচিনের বাবা ন্যানোকে বলে, ইউচিন, তুমি কিছুদিন আমার মেয়ের পাশে থাকার জন্য তোমাকে খুবই ধন্যবাদ। তুমি যে আমার মেয়ের সাথে রিলেশনে আছো, তুমি মরে যাওয়ার পর আমার মেয়ের কি অবস্থা হবে তুমি কি সেটা বুঝতে পারছো? তুমি মরে যাওয়ার পর ইউচিন খুবই একা হয়ে যাবে। ইউচিনের বাবার এই কথা শুনে ইউচিন বুঝতে পারে যে আসলে কথাটা ঠিক। ন্যানো আর ইউচিনের সাথে দেখা না করে সেখান থেকে চলে আসে। ন্যানো বুঝতে পারে তার বাবা ইউচিনকে কিছু বলেছে। তখন সে কাঁদতে কাঁদতে বলে, আমি কথা দিয়েছিলাম তাকে এই এক বছর আমি তার সাথে থাকবো। ন্যানোকে বলে দেয় ইউচিন কোথায় থাকতে পারে। কায়া বলে, ইউচিনের যখন কষ্ট হয় তখন সে তার মায়ের কবরস্থান বসে আছে। কাচুকে দেখে ইউচিন চলে যেতে চায়। কাচু ইউচিনকে জিজ্ঞাসা করে যে তুই ইউচিনকে কেন ইগনোর করছিস? ইউচিন বলে, আমি যত ভালোবাসবো আমার মৃত্যুর পর সে তত কান্না করবে, কারণ আমার বর্তমানের ভালোবাসা তার ভবিষ্যতের কান্নার কারণ। আমি যাকে ভালোবাসি তাকে কষ্টের দিকে ঠেলে দেই কিভাবে? এই কথা বলে ইউচিন চলে যেতে লাগলে কাচু রেগে গিয়ে তাকে পিছু থেকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। কাচু বলে, ভবিষ্যতে কি হবে আমরা কেউ বলতে পারি না। হ্যাঁ, এক বছরের মধ্যে তুই মারা যেতে পারস তার সম্ভাবনা বেশি, কিন্তু নেনু যে আগামীকাল পর্যন্ত বেঁচে থাকবে তার গ্যারান্টি কি? তুই কি তার গ্যারান্টি দিতে পারবি? ভালোবাসার মানুষের থেকে এক বছর দূরে থাকা চেয়ে এক বছর ভালোবাসার মানুষের সাথে কাটাটাই অনেক সুখ। নেনুকে এতটা ভালোবাসা দে যাতে তোর মৃত্যুর পরও সে তোর অস্তিত্ব ফিল করে। এই কথা শুনে ইউচিন পাগলের মতন কান্না করতে থাকে। একটু দূরে গিয়ে কাচুও কান্না করতে থাকে। সে বলে, কায়রা তোর মতন হার্টের প্রবলেম, আমি তার সাথে যেদিন থেকে রিলেশনে গিয়েছি আমি সেদিন থেকে তাকে হারানোর ভয় করি।
কিন্তু আমি তোর মতন পালাতে চাই না, আমি তার পাশে থাকতে চাই। প্রতিটি দিন এমনভাবে কাটাতে চাই যাতে এক বছরের দিন একদিনের সমান হয়। এ কথা বলে কাচু ইউচিনের মনে আত্মবিশ্বাস ফিরিয়ে আনে এবং ইউচিন কাচু চার্চে চলে আসে। চার্চে এসে ইউচিন ন্যানোকে বউ সাজে দেখতে পায় এবং ইউচিন ন্যানোকে বলে, আমি বাঁচতে চাই, তুমি যে যখন থেকে আমার লাইফে এসেছো তখন থেকে আমি আর মরতে চাই না, আমি তখন থেকেই বাঁচতে চাই। ডাক্তার বলেছে যে হার্টের চিকিৎসা করলে আমি বাঁচতে পারি, কিন্তু আমি আগে করতে চাইনি, কিন্তু এখন আমি করতে চাই চিকিৎসা। এ বলে ইউচিন ন্যানোকে বলে যে আমি তোমাকে অনেক ভালোবাসি। ন্যানো বলে যে আমিও তোমাকে অনেক ভালোবাসি। যখন তারা কিস করতে নেয় তখনই ন্যানোর বাবা মা এবং ইউচিনের বাবা সেখানে আসে এবং তাদের ছেলে মেয়েদের ভালোবাসা দেখে তারাও মেনে নেয়। তারপর তারা একসাথে ছবি তোলে। ইউচিনের বাবা ইউচিনের হার্টের চিকিৎসা করার জন্য তাকে নিয়ে ইউএসএ চলে যায়, কিন্তু ইউচিন আর ন্যানোর মাঝে প্রায়ই কথা হতো চিঠির মাধ্যমে। ইউচিন ন্যানোকে চিঠির মাধ্যমে জানিয়ে দেয় আর এক মাস পর তার চিকিৎসা হবে, এক মাস পর সে ন্যানোর কাছে চলে আসবে। তারপর সিম কাট হয় আর আমরা এক মাস পরের ঘটনা দেখতে পাই, যেখানে ন্যানো ইউচিনের জন্য অপেক্ষা করছিল এবং পিছে থেকে ইউচিন ন্যানোকে ডাক দেয় এবং ন্যানো ইউচিনের কাছে গিয়ে তার হাত ধরে, আর এখানে হ্যাপি এন্ডিং হয়ে যায়। আর এখানেই আমাদের ড্রামা শেষ।